খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ, আবার একটা নতুন গবেষণার বিষয় নিয়ে আমরা এসেছি আপনাদের দরবার। বোস্টন বিশ্ববিদ্যালয়ের স্নায়ুবিজ্ঞানী ডক্টর স্টিভ র্যামিরেজ এবং সহযোগীরা বিভিন্ন পরিবেশে ভয়ের প্রতিক্রিয়াগুলির গতিশীল প্রকৃতি এবং তাদের প্রভাবগুলি পরীক্ষা করেছেন। উদ্বেগ, বিষণ্ণতা এবং PTSD-র মতো মানসিক স্বাস্থ্যের অবস্থার জটিলতার সঙ্গে ঝাঁপিয়ে পড়া বিশ্বে বোস্টন বিশ্ববিদ্যালয়ের স্নায়ুবিজ্ঞানী ডক্টর স্টিভ র্যামিরেজ এবং সহযোগীদের নতুন গবেষণা একটি অনন্য দৃষ্টিভঙ্গি প্রস্তাব করে, যেটি সম্প্রতি জার্নাল অফ নিউরোসায়েন্সে প্রকাশিত হয়েছে। ভয়ের স্মৃতি, মস্তিষ্কের কার্যকারিতা এবং আচরণগত প্রতিক্রিয়ার মধ্যে জটিল সম্পর্ক নিয়ে আলোচনা করেছে। ডক্টর র্যামিরেজ তার সহলেখক Caitlin Dost, Ryan Sen, Andip Antje ডিবোয়ের, Rebecca Suthert, Hollis LeBlanc, Ivan Ruiz এবং আরও অনেকে কি করেছে না, ভয় যেটা এখনও আমাদের এনগ্রামের অধরা, সেই ধারণাটি অন্বেষণ করেছেন। মস্তিষ্কের স্মৃতির শারীরিক প্রকাশের ওপর আলোকপাত করা র্যামিরেজ যেমন জোর দিয়েছেন, উদ্যোগটি ডস্ট এবং সেনের নেতৃত্বে ছিল। প্রকল্পটি ডস্টের PhD ভিত্তিপ্রস্তর হিসেবে কাজ করেছে। নিউরোসায়েন্সের জন্য এর প্রভাবের বাইরে তাদের গবেষণার স্মৃতি গঠন বোঝার ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি চিহ্নিত করে এবং মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে সম্ভাব্য প্রয়োগ সহ বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন আচরণগত প্রতিক্রিয়া সম্পর্কে আমাদের বোঝায় বা অগ্রগতির প্রতিশ্রুতি রাখে। এই প্রশ্নোত্তরে ডক্টর র্যামিরেজ গবেষণার প্রেরণা, চ্যালেঞ্জ এবং মূল ফলাফল নিয়ে আলোচনা করেছে। প্রথম জিনিসটি হলো, ভয়ের স্মৃতির সাথে একটা ইঁদুরের মধ্যে সবচেয়ে বেশি অধ্যয়নকৃত ধরনের স্মৃতির মধ্যে একটি। এটি এমন কিছু যা আমাদের একটি পরিমাণগত, পরিমাপযোগ্য, আচরণগত রিড আউট দেয়। সুতরাং যখন একটি প্রাণী একটি ভীতিজনক অবস্থায় থাকে, তখন আমরা তার আচরণ কীভাবে পরিবর্তিত হয়েছে তা দেখতে শুরু করতে পারি এবং আচরণের সেই পরিবর্তনগুলিকে ভয়ের সূচকের মধ্যেও চিহ্নিত করতে পারি। বিশেষ করে ভয়ের স্মৃতিগুলি আমাদের বিন্দু, কারণ তারা প্রাণীদের মধ্যে কিছু স্টেরিওটাইপড আচরণের দিকে নিয়ে যায়, যেমন জায়গায় জায়গায় জমাট বাঁধা, যা এমন অনেক উপায়ের মধ্যে একটি যা ইঁদুরদের মধ্যে আচরণগতভাবে ভয় প্রকাশ করে। তাই যে এক কোণ, দ্বিতীয় কোণ হচ্ছে ভয় মস্তিষ্কের বিভিন্ন রোগগত অবস্থার মূল উপাদান। তাই সম্ভবত বিশেষ করে PTSD সহ সাধারণ উদ্বেগ সহ। উদাহরণস্বরূপ বলা যেতে পারে সেই বিষয়ে বিষণ্ণতার কিছু উপাদানও অন্তর্ভুক্ত। তাই ভয়ের স্মৃতি এবং PTSDর মতো প্যাথোলজিক্যাল অবস্থাতে বিকশিত হওয়ার বা বিবর্তিত হওয়ার ক্ষমতার মধ্যে খুব সরাসরি যোগ রয়েছে। এটি আমাদের একটি উইন্ডো দেয়। সেক্ষেত্রেও কী ঘটেছে, আমরা ভয় নিয়ে অধ্যয়ন করেছি, কারণ আমরা ইঁদুরের মধ্যে এটিকে অনুমানযোগ্যভাবে পরিমাপ করতে পারি এবং এর সাথে অনিয়ন্ত্রিত ভয়ের প্রতিক্রিয়া জড়িত ব্যাধিতেও এর সরাসরি অনুবাদমূলক প্রাসঙ্গিকতাও রয়েছে। আচ্ছা, জিজ্ঞেস করছেন যে আপনি কি ব্যাখ্যা করতে পারেন ভয়ের এনগ্রামগুলি কী এবং আপনি কিভাবে হিপোক্যাম্পাসে তাদের পুনরায় সক্রিয় করতে অপটোজেনেটিক্স ব্যবহার করেছেন? ওনারা বলছেন, একটি এনগ্রাম এই অধরা শব্দ যা সাধারণত স্মৃতির শারীরিক প্রকাশকে বোঝায়। সুতরাং মেমোরির শারীরিক পরিচয় যাই হোক না কেন মস্তিষ্কে সেটাকেই আমরা এনগ্রাম বলে থাকি। মস্তিষ্কের সামগ্রিক স্থাপত্য যা বিল্ডিংকে সমর্থন করে, যা স্মৃতি। ওনারা বলছেন আমরা অধরা বলি কারণ আমরা সত্যিই জানি না যে মস্তিষ্কে মেমোরি কেমন দেখায় এবং আমরা স্পষ্টভাবে জানি না একটি এনগ্রাম দেখতে কেমন, কিন্তু আমাদের কাছে আইসব্যাগ ধরনের ইঙ্গিত রয়েছে যে গত এক দশক ধরে আমরা অধ্যয়নের জন্য নিউরোসায়েন্সে অনেক আধুনিক সরঞ্জাম ব্যবহার করতে সক্ষম হয়েছি। আমাদের ল্যাবে আমরা মস্তিষ্কের স্মৃতির ভৌত স্তরগুলিকে কল্পনা করার জন্য অনেক অগ্রগতি করেছি। উদাহরণস্বরূপ আমরা জানি না যে মস্তিষ্ক জুড়ে যেসব কোষ রয়েছে, এটি একটি 3D ঘটনা যা সমগ্র মস্তিষ্ক জুড়ে বিতরণ করা হয়। তবে মস্তিষ্ক জুড়ে এমন কোষ রয়েছে যা একটি প্রদত্ত স্মৃতি ঘটনার সাথে জড়িত, যেমন একটি ভয়ের স্মৃতি, এবং মস্তিষ্কের এমন কিছু অংশ রয়েছে যা স্মৃতি ঘটনার সময় বিশেষভাবে সক্রিয় থাকে। এরপরে বলছে যে একটা সৌভাগ্যবশত সহজবোধ্য যে বিজ্ঞান প্রায় কিছু কিছু আবিষ্কার করে, কিন্তু প্রথমত আমরা যদি এই ভয়ের স্মৃতি পুনরায় সক্রিয় করি যখন প্রাণীরা একটি ছোট পরিবেশে থাকে, তাহলে তারা ডিফল্ট হিমায়িত হয়ে যাবে এবং তারা জায়গায় থাকবে। এটি সম্ভবত একটি অভিযোজিত প্রতিক্রিয়া যাতে একটি সম্ভাব্য হুমকি দ্বারা শনাক্তকরণ এড়াতে পারে। ওনারা বলছেন আমরা মনে করি মস্তিষ্কের ক্যালকুলাস কাজ করছে, আমি কি এই পরিবেশ থেকে পালাতে পারি? সম্ভবত না। আমাকে এক কোণে বসতে দিন এবং সতর্ক থাকতে দিন এবং কোনো সম্ভাব্য হুমকি শনাক্ত করার চেষ্টা করুন। এইভাবে আচরণ হিমায়িত হিসাবে উদ্ভাসিত হয়। পরিষ্কার অংশটি হলো যে একই প্রাণীতে আমরা যদি একই কোষগুলিকে পুনরায় সক্রিয় করি যা ছোট পরিবেশে হিমায়িত হওয়ার দিকে পরিচালিত করে, তবে সবকিছু ঠিক একই রকম। আমরা যে কোষগুলি সক্রিয় করেছি ভয়ের স্মৃতি যা এটির সাথে মিলে যায়, কাজ করে, কিন্তু যদি আমরা এটি একটি বৃহৎ পরিবেশে করি তাহলে সব চলে যায়, পশুরা আর জমে না। যদি কিছু হয় আচরণের একটি ভিন্ন ভাণ্ডার আবির্ভূত হয়। মূলত তারা অন্য কিছু করতে শুরু করে যেগুলি কেবল হিমায়িত হয় না। এবং এটি ছিল আমাদের জন্যে প্রাথমিকভাবে একটা পাওয়া বা নেওয়া। তারা যখন ভয়ের স্মৃতিকে পুনরায় সক্রিয় করে, বা কৃত্রিমভাবে আমরা করি, যখন আমরা ছোট পরিবেশে এটা করি তারা এক জায়গায় জমে যায়, যখন আমরা বৃহৎ পরিবেশে তা করি তারা জমাট বাঁধে। বিশেষ করে এই অনুসন্ধান সম্পর্কে আমাদের জন্য যা দুর্দান্ত ছিল তা হলো এর অর্থ এই যে এই ভয় মেমরি কোষগুলি প্রতিবার পুনরায় সক্রিয় হওয়ার সময় একই সঠিক প্রতিক্রিয়া তৈরি করতে হার্ডওয়্যারে নতুন ফর্মাল করছে, কিন্তু সময় মস্তিষ্ক সেটা নির্ধারণ করছে। ওনারা বলছেন একটি ভয়ের স্মৃতি স্মরণ যদি করা হয় এবং তখন যদি অন্য লোককে কিছু তাকে কিছু বলা হয়, সেটা সবচেয়ে অভিযোজিত প্রতিক্রিয়া কি তা খুঁজে বের করতেই হবে। সেটা নিয়েই আমাদের এই অধ্যয়ন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর।